নমস্কার বন্ধুরা, চলে এলাম পটলের একটা রেসিপি নিয়ে। এটা হলো পটলের দোরমা। প্রায় সবাই বানিয়ে থাকো, তবে আমি যেভাবে বানাচ্ছি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পটলগুলোকে হালকা করে ছিলে নিয়েছি, তারপরে পটলের দুদিকটা একটু করে কেটে নিয়ে একদিকটা বেশি কেটে তার ভেতরের শ্বাসটা বের করে নিয়েছি। সবগুলোই তাই করেছি, তবে যে পটলগুলো আমি ব্যবহার করলাম মুখগুলো যেগুলো কেটেছি সেগুলো রেখে দিয়েছি। এই যে শ্বাসটা বেরোলো, এখানে রেখে দিয়েছি। তবে পটলগুলোতে আমার খুব একটা বীজ ছিল না, একটু কিশমিশও রেখেছি, পুড়ে পরে দেবো। এবারে ওই শাঁসটা আমি বেটে নিচ্ছি, তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিচ্ছি, আর একটুখানি জল মিশিয়ে নিচ্ছি। এটা আমি মিক্সিতে বেটে নিয়ে আসছি। এই যে বাটা হয়ে গেল, একদম মসৃণ করে বেটে নিয়েছি। এবারে আমি পুরটা রেডি করব। পুর বানানোর জন্য আমি এখানে ছানা কাটিয়ে নিয়েছি। ছানা কাটাতে তো সবাই জানো, তার জন্য আমি আর দেখাইনি। এবারে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। দেখো কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াতে খানিকটা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্পই দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, কালো জিরে দিলেই হবে। এবারে ওই যে বেটে রেখেছিলাম পটলের শাঁস আর কাঁচা লঙ্কার আদা, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেব ছানাটা। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ছানাটা মিলিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ভালো করে এটাকে ম্যাট ঘোট খাইয়ে নেবো। এবার একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এবার ভালো করে ছানাটা মিশিয়ে নেব। এটা তো পুর তৈরি হচ্ছে, তাই শুকনো শুকনো করবো একদম। দেখো এখানে ছানাটা আমি একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। ওই যে কেটে রেখেছিলাম, কুচি কুচি করে রেখেছিলাম কিশমিশ টুকরোগুলো, সেগুলোও দিয়ে দিলাম। ওগুলোও মিশিয়ে নিলাম ভালো করে। এই কিশমিশের টুকরোগুলো দিলে মুখে যখন পড়ে তখন খুব ভালো লাগে খেতে। দেখো পুরটা কড়াই থেকে পুরো উঠে আসছে, মানে পুরটা তৈরি হয়ে গেছে। এটা একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দেবো। ততক্ষণ আমি 2-3টে কাজু আর 2 চামচ দই নিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। এতে দইটা ফেটানো হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। আর ওই মিক্সির বাটিটাতেই আমি কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নেবো। এটা ধুলাম না, নষ্ট কেন করব, তার জন্য ওটাতেই বেটে নিলাম। বাটা হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে নিয়েছি, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সব পটলগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এবার একটু হালকা করে ভেজে নেবো। ওই যে বোটাগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এই তেলে ভেজে নেব। একটু হালকা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, কারণ পটল তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর খুব বেশি নরম হয়ে গেলে পুরটা ভরা যাবে না, তখন পটলগুলো ভেঙে যাবে, তখন আমাদের আর দোরমা খাওয়া হবে না। একটু হলুদ আর নুনও দিয়ে দিলাম এই ভাজার সাথে। এই নুন দিলাম তো আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে পটলগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবারে আমি তুলে নেব। সব পটলগুলো একসাথে তুলে নিই। পটলের দোরমা খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু খুব মেহনত। পটল কাটো, পটলের শাঁস বের করো, ওই ইত্যাদি ইত্যাদি অনেক রকম করতে হয়। তো তাই হোক, তাও তো আমাদেরকে খেতে হবে, তাই না বন্ধুরা? এই যে এবারে আমি পটলগুলোতে পুর ভরে নেব, অনেকটা করেই ভরে নেব, একদম চেপে চেপে ভর্তি করে সবগুলোতে এইভাবে ভরে নেব এক এক করে। পুরটা একদম ভর্তি করে দিলে খেতে খুব ভালো লাগে। এবারে পটলের বোটাগুলো যেগুলো কেটে কেটে রেখেছিলাম, ভেজেও ছিলাম, সেগুলো দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ঠিক ক্যাপের মতো হচ্ছে।
পটলের বোটাগুলো আমি উল্টো দিক করে চিপে চিপে লাগিয়ে দিচ্ছি, এতে পটলের পুরটা আর বাইরে আসবে না। তবে তোমাদের কাছে যদি টুথপিক থাকে তাহলে সোজা দিক করেই লাগাতে পারবে। তখন তোমরা বোটাটা দিয়ে টুথপিক দিয়ে গেঁথে আটকিয়ে দেবে, ভালোভাবে আটকে যাবে। তো আমি এইভাবেই করলাম, যেহেতু আমার কাছে টুথপিক ছিল না। এবারে আমি রান্নাটা করে নেব। গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, বেশি তেল দিইনি। আর ওই যে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কার আদা, সেটা দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণে ভালো করে ভেজে নেব। বিশেষ কিছু মশলা আর দেবো না, একটু হলুদ আর জিরে গুঁড়ো দিলাম আর একটু নুন দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। একটু কাশ্মীরি লাল তো দিতেই হয় কালারের জন্য, সেটা দিলাম, একটু জলও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ওই পেস্টটা দিয়ে দেবো, ওই যে দই আর কাজুর পেস্টটা। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, চাইলে বন্ধও করে দিতে পারো, নইলে দইটা ফেটে যাবে। দই দিলে তো ফেটে যায়। এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম ওই বাটি ধুয়ে। এবার একটু চিনিও দিয়ে দিলাম। পটলের দোরমা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এই পটলের দোরমা রান্নাটা কিন্তু নিরামিষ রান্নার মধ্যেই পড়ে। তবে এখন অনেকে চিংড়ি মাছের পুর দিয়েও করছে, সেটা খেতেও খুব ভালো হয়। আমি নিরামিষ রান্নাটাই শেয়ার করলাম। পরিমাণ মতো জলও দিয়ে দিলাম, যতটা গ্রেভি রাখবে। এবার আমি পটলগুলোকে একটা একটা করে দেবো। সবগুলো একসাথে দিতে গেলে ঢাকাগুলো খুলে গিয়ে পুরটা বেরিয়ে যাবে, তাই একটা একটা করেই দিলাম। পটলগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়াও করবো না, ওই ওপর থেকে একটু একটু গ্রেভিটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। এই যে হাতা দিয়ে দিয়ে দিচ্ছি, এইভাবেই হয়ে গেল। মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট, আর কিচ্ছু লাগবে না। একটু চাপা দিয়ে দিলাম যাতে পটলটা নরম হয়ে যায় আর একটু। এই যে হয়ে গেল কমপ্লিট রান্না আমার, পটলের দোরমা একদম রেডি। এবার আমি এটা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি একটা পাত্রে। রান্নাটা করতে সময় লাগতে পারে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই দিয়েই একথালা ভাত খাওয়া হয়ে যায়, খুবই ভালো লাগে। তাহলে রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো। তবে আজকের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর ফলো করে পাশে থেকো। টাটা।